শোনো পাচু ও শুকুদের রাতে মার বাবা পেছনে ঝগড়া করছিল চলে কিসের লাগিয়া তোমার বলছে ওরা ভিখারি তোকে তাই তাই নাকি হ্যাঁ আর কি বলেছে আর কি বলেছে আরে বলেছে সামনে দেখতে আসবে তুমি কি আমি তো মাকে বলে দিয়েছি যে আমি পাচুকে বিয়ে বুঝি পাচুকে বিয়ে করব অনুকুলেছিল কিন্তু আমি বিয়ে করব না তো সত্যি করে আমাকে ভালোবেসে তাহলে আমাকে নিয়ে সাথে বিয়ে দিবে না

সে তোমার চোখ দিকে আমি বুঝতে পারি তুমি আমাকে খুব ভালোবাসো তাহলে কি বলছো রোববারে তো হ্যাঁ রোববার দিনকে পালাবো মনে থাকে জানো হ্যাঁ মনে থাকবে এই যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি রবার দিনকে তুমি এর চলে বেশ ঠিক আছে তাই হবে

তবু কাটুন যায় মাগুর মাছে ক্যাত ক্যাথ আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়া কি মাছ ধরে চো বংশি দিয়া গুরুজি ভেদা মাছ কাদা খাই পুঁটি মাছ পরানো যায় আবার আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়া কি মাছ ধরে চো বংশী দিয়া ও গুরুজি গুরু বলে মিথ্যা নয় চেঙ্গুরেছি গুটা চই আমি ঝোলে খাই গো দুটো বেগুন দিয়া হায় হায় কি মাছ ধরে চো বংশী দিয়া ও গুরুজি সাদা মাছ কাদা খাই ফুটি মাছ পরান যাই কি হলো বাজারে নিয়ে আসো না কাল তো বাজার আনলাম রে গিলানি ও তো ঘর নেই আমার ফাইল কি কালকে বাজার আইছে কাল কি যা বাজার কইছিলাম সব শেষ বাড়িতে পাঁচ পাঁচটা লোক তিন বেলা খাচ্ছি আমার ফাইল না কি খাবার কইছ নাকি তুমি অত চিন্তা মনে করবে না নাও যাও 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 কি কি লোক কি কি তিনটা মুরগি চামড়া নেবে মুরগি চামড়া কে খাবে

মেয়ের চোখ মুখ কানা করলে চুলমুল ছিড়ে দেওয়া উচিত ভাই শোনা বাবা আমার তুমি কি চাও আমি সমাজের লোকের কাছে জুতি করে স্যান্ডেল করে মার খাই জানো আমার বেশ ঠিক আছে আমি আর কার কোনো কথা শুনবো না তুমি ঘুমো সত্যি করে বলছিস তো সত্যি করে বলছি এস ঠিক আছে আজকের মতো মেনে নিলাম বা বিশ্বাস করে নিলাম তাহলে ঘুমাবো নাকি হ্যাঁ ঘুমাও বেশ ঘুমাচ্ছিল তো জানো মানে একটু খুটকলাই তুমি খুঁজছি মুখাবো যাও ভালো লাগবে করো না পাচ্ছি আমার ঘুরে ঘুরে দিয়ে এসো হ্যাঁ হ্যাঁ জানো কোচ শোনা পাচ্ছি তোর হাত ধরে যাব ধরো ও কি আমি তিন দিন পর পর কেটে পরিষ্কার ও বলে আমাকে বলে তুই জানিস সামনে কি ছোট আছে প্রত্যেক দিন রাতে একবার ভালো লাগে না কর আজকে দিনে করম কালকে সকালে চান করে সব পরিষ্কার বলে জানো যান

সারাদিনে তোমার কথা ভাবি কতবার মুনে কি পরে নায়গো আমাকে একবার আমায় তুমি গেছো ভুলে আমি ভাসি চোখের জলে তুমিত চলেছিলে থাকবো তোমার পাশে মেনে নিবো জীবনে দুঃখ যদি আছে লাই তুমি গেছে ভুলে আমি হাসি চোখের জন দেখে যায় কেউ আসে হে পিয়া দিয়া দিয়া জীবনে শান্তি নাই সারানে শান্তি নাই আমার বুকে ওই নজুন আলো দিয়ে দে আয়ুবারে সোজি দেজনরে

নিয়েছে আর ছেলেটা বইয়ের জন্যই পাগল হয়ে যাবে রে আমার ওই ছেলেটা কি ছেলেটা এমনিমোট কাজ করে না নেওয়া যায় না সালা শালা খানকি ছেলেকে মনে হচ্ছে কুপি কুপি কাটিয়ে এত রাগ ধরছে আমাকে সারা বাচ্চা খান কি ছেলে এই শোনাও বসে টিস কলম প্রত্যেকটা বন্ধ করো কি হল কি বলটাকে চিপ সিস্টেম বক্স কিনেছি গান শোনালে গিয়ে এইটার উপরে রাখবই শোনা আমি সময় শুনি তো টাইম